দুই বছর পর বিশালগড় রবীন্দ্রনাথ ঠাকুর মহাবিদ্যালয়ে নতুন কমিটি গঠন করা হয়। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের এই নতুন কমিটির সভাপতি নির্বাচিত হয়েছেন শুভ্রজিৎ মোদক এবং সম্পাদিকা নির্বাচিত হয়েছেন মৌসুমী সাহা। গত দুই বছর যাবৎ রবীন্দ্রনাথ ঠাকুর কলেজে ছাত্র সংসদীয় কোনো কমিটি ছিল না। এই কমিটি গঠন নিয়ে সম্প্রতি কলেজের ভেতরে বহিরাগত দুষ্কৃতীর হামলায় আহত হয়েছিলেন এবিভিপির এক কার্যকর্তা। এই ঘটনায় কলেজ চত্বর এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছিল। একটা সময় এই কমিটি গঠন করার ক্ষেত্রে মহাবিদ্যালয়ের অধ্যক্ষের সম্মতি ছিল না। পরবর্তী সময়ে ছাত্রছাত্রীদের চাপে পড়ে শনিবার এই নতুন কমিটি গঠন করা হয়।
আজকে রবীন্দ্রনাথ ঠাকুর মহাবিদ্যালয়ে আমাদের এবিভিপি ইউনিট ঘোষণা নিয়ে প্রথমত প্রথমে আমাদের কলেজের প্রিন্সিপাল আমাদেরকে পারমিশন দেয়নি। এর পরিপ্রেক্ষিতে দেখা গেল যে কলেজের ছাত্রছাত্রীরা বিক্ষুব্ধ হয়েছিল হয়ে পড়েছিল। এখন তার পরবর্তীকালে প্রিন্সিপাল ম্যাডাম পারমিশন দিয়েছে। আমাদের কলেজ শাখার নতুন সভাপতি হিসেবে নিযুক্ত হয় শুভ্রজিৎ মোদক এবং আমাদের সেক্রেটারি হিসেবে নিযুক্ত হয় মৌসুমী সাহা।